সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টি, গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে সুপ্রাভিট জি। এটি হচ্ছে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল একটি ক্যাপসুল, যা এ থেকে জেড পর্যন্ত যত প্রকার ভিটামিন রয়েছে তা এই ক্যাপসুলের মধ্যে আপনারা পাবেন। যারা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য সারাদিন পরিশ্রম করে থাকেন, ক্লান্ত হয়ে থাকেন বা দেখা গেছে অনেকের ক্ষেত্রে ভিটামিনের অভাবে মানে শরীর দুর্বল হয়ে গেছে, আপনি আপনার ভিটামিন ঘাটতি পূরণের জন্য আপনি ক্যাপসুল খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেশন করব আমার এই ভিডিওর মাধ্যমে এই সুপ্রাভিট জিটা, এই ক্যাপসুলের মধ্যে এ থেকে জেড পর্যন্ত যত প্রকার ভিটামিন রয়েছে আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। তবে খাওয়ার আগে আপনাকে একটি কথা বলে রাখবো, আপনার শরীরের সুস্বাস্থ্য অধিকারের জন্য আপনাকে অবশ্যই ভিটামিন গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে গ্রহণের জন্য এই সুপ্রাভিট জিটা কোনো বিকল্প নয়, সেক্ষেত্রে আপনারা এটা নিশ্চিন্তেই খেতে পারবেন। হ্যাঁ, এইটার সুপ্রাভিট জির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এর প্রস্তুতকারক, যা মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল এই ক্যাপসুলের মধ্যে রয়েছে। অতএব এই ক্যাপসুলটি একটু করে যদি আপনি সকালে সেবন করে থাকেন, দেখবেন আপনার সারাদিনের ক্লান্তি বা সারাদিনের যে ক্লান্তি দূর করতে সাহায্য করবে এই ক্যাপসুলটি। এবং কি স্বাভাবিক যে আপনি দুর্বল হয়ে পড়েছেন বা ক্লান্ত মনে হচ্ছে সারাদিনের পরিশ্রমের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অতএব আপনাদেরকে আমি সাজেশন করব, আপনারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন এবং কি সারাদিন পরিশ্রম করে ক্লান্তি হয়েও যে আপনার ঘাটতি হচ্ছে ভিটামিনটা, সেটা পূরণ করতে চাইলে আপনারা সুপ্রাভিট জিটা খেতে পারবেন। এটি অবশ্যই একটি করে যদি আপনি সকালে খেতে পারেন, তাহলে 100% আপনার যে ঘাটতিগুলো রয়েছে ভিটামিনের অভাবে সেটা অবশ্যই পূরণ হবে। এবং এটি অবশ্যই সকালে খাবেন, এটা অবশ্যই লং টাইম খেতে হবে। যদিও আপনি 1 থেকে 1.5 মাস বা 2 মাস পর্যন্ত সেবন করে থাকেন, তাহলে ভালো একটা আপনি রেজাল্ট পাবেন। অতএব আমি সাজেশন করব, আপনি যদি কমপক্ষে 1 থেকে 1.5 মাস যদি খেয়ে থাকেন, তাহলে 100% আমার এই ভিডিওর মাধ্যমে মাল্টিভিটামিন উইথ মাল্টিমিনারেল ক্যাপসুলের মধ্যে একটি অন্যতম সেরা ক্যাপসুল সুপ্রাভিট জি, যার মধ্যে সব প্রকার ভিটামিন রয়েছে। আপনার শরীরে, মানব শরীরে বা মানবদেহে যতগুলো ভিটামিন প্রয়োজন তাই এটার মধ্যে রয়েছে, আপনারা নিশ্চিন্তে পাবেন। অতএব এর কোনো বিকল্প নয়, আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সকলকে।